এই প্রসেসে রুটি বানালে একটার জায়গায় 10টা খেয়ে নেবেন, কথা দিচ্ছি, এতটাই অপূর্ব সুস্বাদু খেতে হয়। চলুন দেরি না করে মূল রেসিপিটি শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, swarnalatar ranna ghar স্বাগত জানিয়ে শুরু করছি আজও নতুন একটি রেসিপি। আজ আপনাদের বানিয়ে দেখাবো সবুজ রুটি। তার জন্য যা যা উপকরণ লাগবে আমি সব কিছু নিয়ে চলে এসেছি। এখানে আমি এক বাটি আটা একটা পাত্রে ঢেলে নিচ্ছি আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে একটু মিক্স করে নেব। আপনারা আটার পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। আর এই আটার রুটিগুলোকে সবুজ করার জন্য আমি কিন্তু কোনো রকম ফুড কালার ইউজ করছি না। এখানে আমি পালং পাতা আর একটা সুন্দর ফ্লেভারের জন্য ধনে পাতা নিচ্ছি, আর একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে তাই এখানে কয়েকটা কাঁচা লঙ্কাও নিয়ে নিচ্ছি। ভালো করে জল দিয়ে আমি প্রথমে ধুয়ে তুলে নেব। একঘেয়েমি রুটি খেতে ভালো না লাগলে এভাবে পালং শাক আর ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে আপনারা বানিয়ে খেতে পারেন, ভালো লাগবে, কথা দিচ্ছি। আমি শিলের মধ্যে পেস্ট তৈরি করে নিয়েছি, আপনারা কিন্তু মিক্সিং বলেও পেস্টটা তৈরি করে নিতে পারেন। এরপর আমি জুসটাকে ছাঁকনির সাহায্যে ফ্রেশ করে ছেঁকে নিয়েছি। এরপর আমি যতটা পরিমাণ লাগবে ঠিক ততটা পরিমাণেই কিন্তু আমি পালং পাতার রসটা দিয়ে ডোটি মেখে নিয়েছি। এরকম নর্মাল রুটির আটা ডোটি বানানো হয় সেভাবেই কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এরপর আমি 10 মিনিট মতো রেস্টে রেখেছিলাম। 10 মিনিট পর ঢাকা তুলে আমি দেখুন দেখাচ্ছি কতটা সফট হয়েছে। আশা করি দেখেই বুঝতে পারছেন কত সুন্দর সফট হয়েছে। এরপর আমি ডোটি নিয়ে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এভাবে ছুরির সাহায্যে কেটে নিলে কিন্তু ইজিলি আপনারা কম সময়ের মধ্যে কেটে নিতে পারবেন। এরপর আমি বেলনার মধ্যে গোল করে বেলে নিয়েছি। আর দেখতেও কত সুন্দর লাগছে দেখুন, কোনো রকম ফুড কালার ছাড়াও কত সুন্দর সবুজ রুটি বানানো যায়, বিশ্বাস করুন একবার হলেও ট্রাই করে দেখবেন। এরপর আমি কড়ায় রুটিগুলো ভেজে নিচ্ছি, আপনারা কিন্তু তাওয়াতেও ভেজে নিতে পারেন। তো বন্ধুরা দেখুন আমি কড়ার মধ্যেও কিন্তু রুটিগুলো ভেজে দেখাচ্ছি, তবুও কত সুন্দরভাবে দেখুন ফুলে উঠেছে। দেখুন আমার রুটিটা কিন্তু খুব সুন্দর ফুলেছে, আমি নামিয়ে নিচ্ছি। সেমভাবে আমি আরেকটি ভেজে দেখালাম, দেখুন পরেরগুলোও কিন্তু খুব সুন্দর ফুলে উঠেছে। প্রত্যেকটা রুটি খুব সুন্দর ফুলেছে। রুটি বানানোর সময় এভাবে ফুলে উঠলে কিন্তু বানাতেও ভীষণ ভালো লাগে। আজকের এই রুটি রেসিপিটি আপনাদের কেমন লেগেছে মিষ্টি একটা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। এছাড়াও লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এই রুটিগুলোকে কিন্তু আপনারা আলুর দম বা ঘুগনি যে কোনো শীতের সবজি দিয়েও কিন্তু আপনারা সার্ভ করতে পারেন। এছাড়াও শুধু মুখে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আজকের পর্ব এ পর্যন্তই, আবারও দেখা হবে নেক্সট পর্বে। ততক্ষণে আমার প্রিয় সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শেষ অবধি দেখার জন্য জানাই সেই সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ।